আসসালামু আলাইকুম। আজ তৈরি করেছি চিকেন ব্রেড। তো রেসিপিটি সম্পূর্ণ দেখুন। আমি একটা বাটিতে নিয়েছি হালকা কুসুম গরম পানি এক কাপ, দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ পাউডার মিল্ক, এক চা চামচ থেকে কিছুটা কম দিচ্ছি আমি ইস্ট। প্রথমে দিয়েছি ময়দা, আরও হাফ কাপ দিব। এক কাপ পানিতে আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়েছি। দিয়ে দিব আমি এক টেবিল চামচ থেকে কিছুটা কম চিনি, আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিব। লবণটা অ্যাড করে দিলাম। একটা ডিমের সাদা অংশ দিয়ে দিব, সাদা অংশটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা খাওয়ার তেল দিয়ে খুব ভালো করে একদম এটা মেখে নেব। খুব ভালো করে মথে মেখে নিতে হবে। প্রথমে একটি চামচ দিয়ে আমি মিলিয়ে নিচ্ছি, পরে আমি হাত দিয়ে ভালো করে মথে নিব। যদি আপনাদের কাছে মনে হয় যে ময়দার পরিমাণটা একটু কম, তাহলে আরও অল্প কিছু ময়দা অ্যাড করে দিতে পারবেন। তো প্রথমে একটু নরম মনে হচ্ছে, পরে এটা মাখতে মাখতে ঠিক হয়ে যাবে। তো সব কিছু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু এটা এখনও ভালো করে মথিনি। উপরে তেল লাগিয়ে আমি এটা গরম কোনো জায়গায় ঢাকা দিয়ে রেখে দেব, ততক্ষণে এটা ফুলে যাবে। তো যখন ফুলে যাবে তখন আমি এটা অফ ক্যামেরাতে হাতে তেল মাখিয়ে খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট মথে নিব। তখন ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি গরম কোনো জায়গায়। এখানে নিয়েছি আমি একটা মুরগি, শুধু এক পিস মাংস আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বুকের মাংসটা নিয়েছি। আপনারা সব সাইডের মাংসটাও দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ জিরে ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, দিয়েছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি আমি হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি আমি এক চা চামচ, আর দিয়ে দিব হচ্ছে এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়োটা, সাদা কালো যে কোনো একটা দিলেই হবে। পাউডার মিল্ক দিব আমি এক টেবিল চামচ, আর দিব হচ্ছে খাওয়ার তেল এক টেবিল চামচের মতো। এখন সব কিছু খুব ভালো করে মেখে নিব। আমি চামচের সাহায্যে বা হাত দিয়ে যে কোনো একটাতে মেখে নিচ্ছি। তো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তো এখন ঢাকা দিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর হ্যাঁ, যদি আপনার বাসায় গাজর বা বাঁধাকপি থাকে তাও অ্যাড করে দেবেন, দেখতে যেমন ভালো লাগে খেতেও অনেক ভালো লাগে।
তো এটা এখন আমি ভেজে নিচ্ছি। যেহেতু আগে থেকে তেল মেখে রেখেছিলাম তাই আর কোনো আমি তেল ইউজ করিনি। আচ্ছা, আমি এক চা চামচ সয়া সসটা অ্যাড করে দিচ্ছি। এটা যখন আমি ম্যারিনেট করেছিলাম তখনই দিতে হতো, আমি ভুলে গিয়েছি, সমস্যা নেই, এখন দিয়ে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে আমি মাংসটা মানে সেদ্ধ হওয়া পর্যন্ত কুক করে নিব। বেশি কুক করব না, তাহলে কিন্তু ওই ড্রাইনেসটা চলে আসবে, জুসি ভাবটা থাকবে না। তো আমি জাস্ট দুই টেবিল চামচ পানি অ্যাড করেছিলাম। আমি মিডিয়াম আঁচে এটা বারবার নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিব। আচ্ছা, চুলাটা অফ করে আমি এক টেবিল চামচ আমি ঘি অ্যাড করে দিয়েছি। ঘি বা বাটার যে কোনো একটা অ্যাড করে মিশিয়ে নিব। দারুণ একটা সুঘ্রাণ আসবে এতে কিন্তু। ডোটা ত্রিশ মিনিট পরে ফুলে ডাবল হয়ে গিয়েছিল। আমি কিন্তু অফ ক্যামেরাতে খুব ভালো করে কয়েকবার মথে নিয়েছি। এই যেমন ধরুন পাঁচ থেকে ছয় মিনিট হাতে তেল লাগিয়ে মথে নিয়েছি। তো এটা এখন সম্পূর্ণরূপে তৈরি বেক করার জন্য। আর এই ডোটা দুই ভাগে সমানভাবে ভাগ করে আমি দুটো একটু মোটা করে রুটি বেলে নিব, পরোটার চাইতে একটু মোটা। আর একটা স্টিলের ট্রেতে আমি তেল ব্রাশ করে চারপাশে একটু কাগজ বিছিয়ে নিয়েছি। তো ট্রেটাতে আমি একটা রুটি বিছিয়ে দিয়েছি। এর উপর যে আগে থেকে রান্না করা চিকেনের পিসগুলো আমি দিয়ে দিব। এটা শুধু চিকেন না, রান্না করা গরুর মাংসের কুচি কুচি করে বা ঝুরি ঝুরি করে দিতে পারবেন, অনেক বেশি ভালো লাগে। এখন এর উপরে আমি মেয়োনিজ আর টমেটো সসটা দিয়ে দিব। তো মেয়োনিজ আর টমেটো সসটা দেওয়ার পর আমি চিজ দিয়ে দিচ্ছি। আমি এখানে চেডার চিজটা অ্যাড করে দিচ্ছি। মোজারেলা চিজটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, বা ঢাকাইয়া পনির। তো আমি চিজের পরিমাণটা একটু বেশি দিলাম, আমার মেয়েরা একটু চিজটা বেশি খেতে পছন্দ করে। এখন আমি যে আগে থেকে আরেকটা রুটি বেলে রেখেছিলাম, আমি এটাতে কাভার করে দিব। হাতের সাহায্যে একটু ভালো করে চেপে দিলে এটা সিল হয়ে যাবে। তো আমি একটা আঙ্গুলের সাহায্যে মাঝ বরাবর একটু দাগ কেটে নিচ্ছি।
তো উপর থেকে আমি ডিমের কুসুমটা একটু ব্রাশ করে দিচ্ছি। আর চুলায় একটা আমি সিলভারের হাঁড়ি বসিয়ে রেখেছি, প্রায় পাঁচ ছ মিনিট হচ্ছে এটা প্রিহিট হয়েছে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। এই যে সিলভারের হাঁড়িতে আমি কয়েকটা লেখালেখির কাগজ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার উপর ব্রেডের ট্রেটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আমি এটা বেক করে নিব বা বিশ থেকে পঁচিশ মিনিট, একদম মিডিয়াম থেকে একটু লো হিটে। আর তাপটা যেন বাইরে বের হতে না পারে তার জন্য আমি একটা মোটা টাওয়াল দিয়ে নিয়েছি। তো ব্রেডটা হয়ে গেছে, চিকেন ব্রেডটা। তো আমি চুলাটা অফ করে নিচ্ছি, আর এটা ঠান্ডা হলে আমি এটা কেটে দেখাবো। তো চিকেন ব্রেডটার পিছনে যে কাগজটা ছিল ওটা আমি ফেলে দিয়েছি, আর এটা আমি কেটে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন এটা যে কতটা মজার, আপনারা বানিয়ে না খেলে বুঝবেন না। বাচ্চারা তো পছন্দ করবেই, সেই সাথে সবাই খুবই পছন্দ করে খাবে। তো একবার অবশ্যই বানিয়ে দেখবেন।